বন্ধুরা, আজকের এই ভিডিওটি হলো হোম বাটনকে নিয়ে। হোম বাটনে হোম হোম পেজে আসার জন্য আমরা সবাই ব্যবহার করে থাকি। যখন কোনো সফটওয়্যারের ভিতরে থাকি তখন আমরা হোম এই বাটনে ক্লিক করে হোম পেজে সরাসরি চলে আসি। এই হোম বাটন দিয়ে আরো অনেক কিছু করা যায় এবং আপনার সেটের এই সেটিংগুলো রয়েছে, আপনারা হয়তো এই সেটিংগুলো জানেন না। বন্ধুরা, কোনো ধরনের সফটওয়্যার ছাড়া আপনারা আমি যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি এই কাজটি করতে পারবেন। আপনি এখন ফেসবুক, ইউটিউব যে কোনো অবস্থায় যে কোনো সময় থাকেন বা যে অবস্থায় থাকেন না কেন, আপনি যদি চান যে ক্যামেরাটা অন করে এই মুহূর্তে একটি দৃশ্য, ফটো অথবা ভিডিও নিতে চান, তখন কিন্তু পারবেন না। কেননা আপনি সফটওয়্যারটাকে খুঁজতে হবে, দেখতে হবে, তারপর আপনি ছবি অথবা ভিডিও নিতে পারবেন। আপনি যদি জাস্ট সেটিংটা অন করে দেন তাহলে জাস্ট ডাবল টাচ করবেন, অটোমেটিকলি আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তখন আপনি ভিডিও অথবা পিকচার নিতে পারবেন। আমরা অনেক সময় কোনো দুর্ঘটনায় বা কোনো পরিস্থিতি, যে কোনো পরিস্থিতিতে আমরা ক্যামেরাটাকে ইউজ করে থাকি, তখন দেখা গেছে আমরা শর্টকাট ইউজ করার জন্য আমরা এই বাটনটাকে কাজ করতে পারি। আমাদের যেহেতু কোনো সফটওয়্যার ব্যবহার করতে হচ্ছে না, তাহলে আমরা এই সেটিংটাকে অবশ্যই অন করে রাখবো, যে কোনো সময় কিন্তু আমাদের কাজে লাগতে পারে। তাহলে আমরা সেটিংটা এখন দেখবো। তাহলে চলুন শুরু করি। শুরু করার আগে যেটা বলার ছিল, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি সাথে বেল আইকনটা অন করে দেবেন আমাদের পরবর্তীতে নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখান থেকে আপনারা মোবাইল সম্পর্কে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। সরাসরি চলে যাবো সেই মূল কাজে। প্রথম আপনার যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। তো আমি আমার মোবাইলের সেটিংটা ওপেন করতেছি। সেটিংয়ে যাওয়ার পর Advanced Feauture এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখুন Quick Launch camera, দ্বিতীয় যে অপশনটি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে যখন এই অপশনটাকে অন করে দেবেন তখন আপনার ডাবল টাচ করলে অটোমেটিকলি আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। আর যদি এটাকে অফ করে দেন তাহলে দেখা গেছে ডাবল টাচ করলে কিন্তু কোনো কাজ করতেছে না। তো আমরা অবশ্যই এটাকে অন করে দেবো, যেহেতু আমাদের কোনো টাকা পয়সা লাগতেছে না, কোনো সফটওয়্যার লাগতেছে না, যে কোনো সময় আমরা ভিডিও অথবা ছবি নিতে পারি। আমাদের মোবাইলটা যদি লক থাকে তাহলে কিন্তু এই কাজটা করতে পারবো। তো ধরুন আমার মোবাইলটা এখন লক আছে, দেখুন আমি ডাবল টাচ করি অটোমেটিকলি আমার ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেছে। আর নর্মালি আমাদের যখন পাওয়ারটা অফ থাকে তখন আমরা পাওয়ার বাটনে ক্লিক করি, তারপরে এখান থেকে আমরা ক্যামেরা অন করতে পারি। কিন্তু আপনার মোবাইলটা যদি এখন অফ থাকে তখন আপনার ডাবল টাচ করার পর সাথে সাথে অটোমেটিকলি এটা অন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এই সেটিংটা কিভাবে আপনার কাজে লাগবে এবং কিভাবে কাজে আসতে পারে। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনারা জানাবেন এবং নতুন নতুন কি ভিডিও পেতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।